Grammo Kotha চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের বিষয় হচ্ছে পান্তা ভাতে পাঁচ ভর্তা। আমাদের গ্রাম বাংলার মানুষজন, বিশেষ করে যারা মাঠে কাজ করেন, তাদের মধ্যে পান্তা ভাত খাওয়ার প্রচলন থাকলেও কিন্তু এর স্বাদ এবং গুণের জন্য প্রায় প্রতিটি মানুষই এই পান্তা ভাত খেতে খুবই পছন্দ করেন। তবে পান্তা ভাতের সঙ্গে আবার যে কোনো ধরনের ভর্তাই বেশি ভালো লাগে। তাই আজকে আমরা এই পান্তা ভাতের সঙ্গে পাঁচ ধরনের ভর্তা বানাবো। আর এই পাঁচ ধরনের ভর্তার মধ্যে থাকছে আলু ভর্তা, ভাজা ছোলা কলাই ভর্তা, কলা ভর্তা, পুঁটি মাছ ভর্তা এবং চিংড়ির শুটকি ভর্তা। তাহলে শেষ অবধি দেখতে থাকুন।
এই যে খাচ্ছে, এই যে এটা গমের আটা, তার সঙ্গে আছে সামান্য ঘি, যাতে গন্ধটা ভালো আসে। তো দেখেন গায়ের রংটা একদম পুরো রূপোর মতো চকচক করছে। খুব সুন্দর পুঁটিটা, হুম, ভালো সাইজের পুঁটি উঠেছে, সুন্দর মাছ। দেখায় একবার কতগুলো হয়েছে আজকে। এখানে বেশ কয়েক ধরনের মাছ হয়ে গেছে এখন। পুঁটি মাছগুলো সুন্দর করে ধোয়া হয়ে গেল,
নুন হলুদ দিয়ে এটা মাখিয়ে নেব।
এবার আমি মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে তেল গরম হয়ে গেছে। পুঁটি মাছগুলোকে এবার আমি তুলে নিচ্ছি।
খুব সুন্দর মুচমুচে ভাবে ভাজা হয়ে গেল। এবারে এই কলাগুলোকে ভাজা হবে।
করতে
কি সুন্দর ফুটছে প্রত্যেকটা কলাই।
হুম পরিষ্কার হয়ে যাবে।
এই ছোলাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমরা খোসাগুলোকে আস্তে আস্তে করে ছাড়িয়ে নেব, হালকা হালকা করে করতে হবে। দেখেন এইভাবে আস্তে আস্তে খোসাগুলো ছেড়ে যাচ্ছে।
এখন দেখেন কলাগুলো আমরা পরিষ্কার করে নিলাম, ছিলকাগুলো সব বেরিয়ে গেছে। আর এটা কিছু কিছু ছিলকা আছে সেটা সেটা ছাড়বে না, সেটা থাকলে আমাদের অসুবিধা নেই। এটাকে দিয়ে আমরা ভর্তা বানাবো। দেখেন এই এটা কাঁচকলা গাছ, তো দেখেন গাছটা ভেঙে গেছে মাথা থেকে। প্রত্যেকবার ঝড়ে কিছু না কিছু আমাদের ক্ষতি হয় কলা গাছের। তো এটা কাটবো আজকে আমরা, এই কলারই ভর্তা হবে আজকে।
একটু চেপে ছিললেই এটা ভালোভাবে ছিলা হবে, মানে সাদা অংশটা বেরিয়ে আসবে। কলাগুলোকে আমি ছিলে নিয়েছি ভালোভাবে। এবার আমি মাঝখান দিয়ে এটাকে অর্ধেক করে দিচ্ছি এবং ধুয়ে নেবো জল একবার। এবার আমি সিদ্ধর জন্য জল বসিয়ে দিয়েছি। এবার কলাগুলো আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দশ মিনিট মতো এভাবে ঢাকা রেখে দেবো আমি এটা, তারপরে সিদ্ধ হয়ে যাবে। দশ মিনিট মতো রাখা হয়েছিল কলাগুলোকে। এবার কলাগুলো সিদ্ধ হয়ে গেছে পুরোপুরি। এবার আমি এটাকে নামিয়ে নেব। এখানে আমরা শুটকি নিয়ে নিয়েছি, চিংড়ি মাছের শুটকি ভর্তা বানানোর জন্য। এবার খানিকক্ষণ এটা নাড়াচাড়া করার পরে এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তুলে নেব। এবার এটা হয়ে গেছে ভাজা, নামিয়ে নেবো এটাকে। এবার এখানে আমরা আলু স্টোর করে রেখেছি, আর এখান থেকে পোড়ানোর জন্য আমি আলু নিয়ে নিচ্ছি। আলুগুলো একটু ছোট সাইজের নিতে হবে যাতে ভালোভাবে পুড়তে পারে। এবারে আঁচের মধ্যে আমি এই চারটে আলুকে পোড়াতে দিয়ে দিচ্ছি ভর্তার জন্য। দশ মিনিটের জন্য আমি আলুগুলোকে এবার এর মধ্যে ছেড়ে দিচ্ছি। দশ মিনিট হয়ে গেছে, এবার আলুগুলোকে বের করে নিচ্ছি আঙ্গারের ভেতর থেকে। ভর্তার জন্য আমরা লঙ্কা পোড়াবো, তাই লঙ্কাগুলোকে সামান্য আঙ্গার তুলে এই আঙ্গারের মধ্যে দিয়ে দিচ্ছি। লঙ্কাগুলোকে পুড়িয়ে নিলাম। এবার ভর্তার জন্য ব্যবহৃত হবে লঙ্কাগুলো। ভাজা ছোলা কলাইগুলোকে আমরা জলের মধ্যে একটু ভিজিয়ে নিয়েছি, যাতে করে ছোলা কলাইটা একটু নরম হবে আর বাটতেও বেশ সুবিধা হবে। আর এর সঙ্গে আমরা দিয়ে দিয়েছি প্রয়োজন মতো ঝালের জন্য তিনটে শুকনো লঙ্কা। এবারে লঙ্কা তিনটে আর পরিমাণ মতো একটু নুন নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে একটা পেঁয়াজও নিয়ে নিয়েছি, হালকা করে থেতো করে নেবো, বেশি মিহি করে বাটবো না। এবারে সবগুলো একসঙ্গে মাখিয়ে নিচ্ছি।
তাহলে আমাদের ছোলা কলাইয়ের ভর্তাটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার গাছ থেকে কয়েকটা কাঁচা লঙ্কা পেরে নিচ্ছি ভর্তায় দেওয়ার জন্য। এই দেখুন গাছে কত সুন্দর লঙ্কা হয়েছে আমাদের। কাঁটা আছে খুবই। ভর্তার জন্য আমি সমস্ত পেঁয়াজগুলো এখানে কুচি কুচি করে নিচ্ছি। এখানে কয়েকটা লঙ্কা আমি একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। মুচমুচে করে ভাজায় পুঁটি মাছগুলোকে ভর্তা করে নেব। এবার এই পুঁটি মাছের মধ্যে সামান্য পেঁয়াজ আর সামান্য লঙ্কা কুচি দিয়ে দিলাম। এটাকে ভালো করে একটু মেখে নেব। লেবুটা খুব সুন্দর গন্ধ। এই সিদ্ধ করা কলাগুলোকে আমি একবার ভালো পরিষ্কার জলে ধুয়ে নিচ্ছি আর একবার। এই দেখুন কলাটাকে আমি ভালোভাবে ভর্তা করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আর লেবুটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সামান্য লঙ্কা, পরিমাণ মতো নুন। এবারে শেষে আমি উপর থেকে ছড়িয়ে দেবো একটু কাগজি লেবুর রস। কলা ভর্তা। এবার এটাকে আমি ভর্তা করব। পোড়ানো আলুগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে ভর্তা করে নিচ্ছি। আলু ভর্তার মধ্যে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করব না, তার জন্য এখানে শুকনো পোড়ানো দুটো লঙ্কা নিয়েছি। এর মধ্যে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন, আর এর মধ্যে দিয়ে নিচ্ছি সামান্য সর্ষের তেল। লঙ্কাটাকে মিহি মিহি করে নিলাম হাতে করে সেনে। এবার এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি কাঁচা পেঁয়াজ। এরপর সবশেষে আমি আলুটার সঙ্গে এটাকে মিশিয়ে দিলাম।
এবারে সবশেষে আমি চিংড়ি মাছের শুটকিটাকে ভর্তা করে নেব, কারণ শুটকির একটা আলাদা গন্ধ আছে, তাই এটা আমি সবার শেষেই করছি। এই চিংড়ি মাছটা এমনিতেই ছোটো ছোটো, তাও আমি সামান্য গুঁড়ো করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি দুটো শুকনো লঙ্কা, পরিমাণ মতো নুন। এবারে নিচ্ছি একটু তেল। এবারে পেঁয়াজটা নিয়ে নিচ্ছি। এবারে শুটকিটাকে এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। শুটকি ভর্তাটা হয়ে গেছে, এবার এটাকে তুলে নিচ্ছি। এবারে আমরা পান্তা ভাতের জন্য পাঁচ রকমের ভর্তা তৈরি করে নিয়েছি। আর এই পাঁচ রকমের ভর্তার মধ্যে রয়েছে ছোলা কলাই ভর্তা, কলা ভর্তা, আলু ভর্তা, শুটকি ভর্তা, পুঁটি মাছ ভর্তা।
তাহলে আজকে আমরা খেতে চলেছি পান্তা ভাতে পাঁচ ভর্তা। এই সমস্ত ভর্তাগুলি আমার খুব পছন্দের। এখানে আছে পুঁটি মাছ ভর্তা, এখানে আছে কলা ভর্তা, কাঁচকলা, এখানে আছে আপনার ছোলা কলাই ভর্তা, এখানে আছে আলু পোড়া ভর্তা, এখানে আছে শুটকি ভর্তা। আর এই শুটকি মাছটা কিন্তু চিংড়ির শুটকি। আর সঙ্গে নিয়েছি আমি কয়েকটা কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ, পান্তা ভাতের সঙ্গে যেটা খুব ভালো লাগে। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, মাখিয়ে দিচ্ছি। চলুন, অনেক দিনের স্বাদ ছিল পান্তা ভাতে পাঁচ ভর্তা খাওয়ার। হুম, পুঁটি মাছ দিয়ে শুরু করি। হুম, ভালো হয়েছে। হুম, দারুণ হয়েছে। হুম, আলু ভর্তাটা হুম, দারুণ। পান্তা ভাতে যতই ভর্তা থাক, কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা কিন্তু খুব জরুরি। হুম, দুপুরে কিন্তু পান্তা ভাত খাওয়ার আমেজ সত্যি আলাদা, এত ভালো খেতে। তাও সঙ্গে থাকে এরকম পাঁচ রকমের ভর্তা, এক একটা ভর্তা ঐতিহাসিক। যাই হোক, আমি এটা এত পছন্দ করি, আমি মাকে বলি যে মা, যখন রাত্রে ভাত রান্না করছো একটু বেশি করে ভাতটা রান্না করবে, যেন তার পরের দিনে দশটা এগারোটার সময় করে আমি এই পান্তা ভাতটা খেতে পারি। দারুণ। আমি কিন্তু এই ভাতের এই জলটা ফেলি না, জলটা খেতে আমার খুব ভালো লাগে। হুম, প্রাণ ভরা জিনিস খেলাম আজকে। খাবার তো খুবই ভালো লাগলো। শেষে শুধু একটা কথা আমি বলবো যে আমি খুব একটা ঝাল পছন্দ করি না, ঝাল আমার খুব একটা ভালো লাগে না, সহ্য কম হয়। কিন্তু আমি পান্তা ভাতে আমাকে ঝাল খুব ভালো লাগে, বিশেষ করে সেটা কাঁচা লঙ্কা কিংবা শুকনো লঙ্কার ঝাল হলে। যে আজকে ভিডিও বিষয়টা অবশ্যই মনে আছে আপনাদের, পান্তা ভাতে পাঁচ ভর্তা।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন।